নববধূটি অঞ্জলি ভরে পানি পান করতে যাচ্ছিল, অমনি তার পা দুটি ধরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। বন্ধুরা, দর্শনীয় স্থান, দর্শনীয় স্থান বলতে দালাল বাজার খোয়াসাগর দিঘি, লক্ষ্মীপুর সদর উপজেলা, লক্ষ্মীপুর রায়পুর সড়কের পূর্ব পাশেই বিশাল আয়তনের একটি দিঘি আছে যার নাম খোয়াসাগর। সেই খোয়াসাগর দিঘিরই ইতিহাস নিয়ে আজ আপনাদের সাথে কিছু আলোচনা করব। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। লক্ষ্মীপুর সদর উপজেলা লক্ষ্মীপুর রায়পুর সড়কের পূর্ব পাশে বিশাল আয়তনের একটি দিঘি আছে যার নাম খোয়াসাগর দিঘি। খোয়া মানে কুয়াশা, অর্থাৎ দিঘিটির আয়তনে এতই দীর্ঘ যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত তাকালে কুয়াশাময় বলে মনে হয় বলে ধারণা করা যায়। এই কারণেই এই দিঘির নামকরণ করা হয় খোয়াসাগর। 2 শতাধিক বছর পূর্বে আশপাশের এলাকা মাটি ভরাট করে এবং মানুষের ব্যবহারের জন্য পানি সংরক্ষণের প্রয়োজনে দালাল বাজারের জমিদার বজ্রবল্লভ রায় দিঘিটি খনন করেন। এই দিঘির সাথে একটি রূপকথার গল্প জড়িয়ে আছে। জানা যায়, একবার এক বরযাত্রী তাদের নববধূকে নিয়ে দিঘির পাড় দিয়ে যাচ্ছিলেন। সে সময় বরযাত্রীদের পানির পিপাসা পেলে তারা যাত্রা বিরতি দিয়ে দিঘিতে নেমে পানি পান করেন। নববধূও নেমেছিলেন পানি পান করার জন্য, কিন্তু যখন নববধূটি অঞ্জলি ভরে পানি পান করতে যাচ্ছিল, অমনি তার পা দুটি ধরে কে যেন তাকে নিচের দিকে টেনে নিয়ে যায়। বধূটি আর ফিরে আসেনি। সেই থেকে ওই স্থানটিতে গভীর গর্ত হয়ে আছে। প্রচণ্ড খরায় সারা দিঘি শুকিয়ে গেলেও ওই স্থানটি শুকায় না। খোয়াসাগর দিঘিটির অল্প পশ্চিমে কোদাল দোয়া দিঘি নামে আরেকটি দিঘি আছে। কথিত আছে যে খোয়াসাগর দিঘিটি খনন করে শ্রমিকরা কোদাল ধুতে এসে দৈনিক এক কোপ মাটি কেটে ওই দিঘিটি খনন করেন। সেই সময়ই এই দিঘিটি কোদাল দিঘি নামে পরিচিত লাভ করেন। দূর দূরান্ত থেকে ভ্রমণ পিয়াসীরা এখানে ছুটে আসে এই দিঘিটির সৌন্দর্য এবং চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ হান্নান হাওলাদার। দেশ ও জাতিকে ভালোবাসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।